সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমার ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত হয়েছে সুইট মিষ্টি একটা আপু, প্রতিবেদন করবে অডিও কলে। কয়েকদিন আগে থেকেই যোগাযোগ ছিল, কেন উনি প্রতিবেদনে আসলো বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপু? ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। এই যে আপনি প্রতিবেদনে কেন আসলেন একটু বলুন দর্শকদের উদ্দেশ্য করে শুনি।
ভাইয়া আসছি ভালো একটা মনের মানুষের জন্য, যে আমার জীবন সঙ্গী হবে, আমার ভালোবাসবে, আমার বিয়ে করবে, এই জন্যে।
জীবন সাথী হবে, আপনাকে ভালোবাসবে, মনের মানুষ হবে, এটার জন্য আসছেন।
জি, আমার পাশে থাকবে। জি।
আপনার মনের মানুষ নাই?
জি না।
মনের মানুষ পাওয়ার মতো বয়স হয়েছে নি আপনার?
জি হয়েছে।
কত বছর বয়স?
আঠারো।
পরিবারে আছে কে কে?
আমার আম্মু আছে আর আমি আছি।
বাবা নাই?
জি না, বাবা মারা গেছে।
লেখাপড়া কতটুকু করছেন?
জি সিক্স পর্যন্ত পড়ছিলাম, এরপরে বাবা মারা যাওয়ার পরে আর পড়ালেখা করতে পারিনি।
এখন কি করেন?
এখন বাসা বাড়িতে কাজ করতাম, এখন কাজ বাজ পাই না, এজন্য করাও হয় না।
কোরআন শরীফ পড়তে পারেন?
জি।
কোরআন শরীফ পড়তে পারেননি?
জি পারি।
নামাজ পড়া হয়?
জি হয়। রমজান মাসে তো নামাজ রোজা রোজা থাকা হয়, নামাজ তো পড়াই হয়।
রোজা রাখেন?
জি রাখি।
এখন রোজা আছেন?
এখন কিসের রোজা থাকবো, এখন তো ইফতারের পর।
ইফতারের পর তারা বিশ্বাস। আচ্ছা, এখন রোজা নেই। আচ্ছা আপু, আপনি কেমন ধরনের মানুষ চাচ্ছেন? ধরেন একটা মানুষ পাইলেন, এখন মানুষটার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, তখন কি করবেন?
জি। জি। ভাই শোনেন, কালা হোক সুন্দর হোক বয়স বেশি হোক আমার সমস্যা নাই, যে আমার মনে করেন যে পাশে থাকবো এরকম মানুষ একটাই, সঠিক মানুষ একটাই দরকার আমার।
ছবি যেটা পাঠাইছেন এটা আপনার ছবি?
জি এটা আমার ছবি।
চেহারা ছবি তো অনেক সুন্দর আছে।
হুম।
আপনার বিষয়টা আমি ক্লিয়ার করছি আগে দর্শকদের জন্য। দর্শক শ্রোতা শুনছিলেন, এই সুইট মিষ্টি অপরূপা আপুটি প্রতিবেদনে আসছে একটা ভালো মনের মানুষের নাকি ওনার দরকার। ওনার হচ্ছে মনের মানুষ নাই, আঠারো বছর বয়স হয়েছে, এখনো বিয়ে শাদী হয় নাই। ওনার পরিবার সম্পর্কে জানলাম, পরিবারে হচ্ছে বাবা নাই, মাকে নিয়ে থাকে, বাবা মারা গেছে। ক্লাস সিক্স পর্যন্ত লেখাপড়া আছে, কোরআন শরীফ পড়তে পারে, নামাজ রোজা রাখে করে, এই হচ্ছে অবস্থাটা। এখন উনি প্রতিবেদনে এসে চাচ্ছে ওনার সুখ দুঃখের সাথী হবে এমন যদি একটা মানুষ পায়, উনি হচ্ছে জীবন সাথী করবে। আমি হচ্ছে এই সুইট মিষ্টি আপুটার নাম ঠিকানা নিতে পারতেছি না কমিউনিটি গাইডলাইনের কারণে। যারা ওনার নাম ঠিকানা জানতে চান তাহলে ওনারা হচ্ছে ওনার নাম্বারে ফোন দিবেন। ওনার নাম্বার আমি ভিডিওতে দিচ্ছি, বুঝতে পারবেন ওনার নাম কি, ঠিকানা কোথায় কোথায় থাকে। তো আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। আপু আর কিছু বলবেন?
জি না ভাই, আর কিছু বলবো না।
আল্লাহ হাফিজ।